আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে সূরাতুন নাস সহিহ শুদ্ধ করে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, সূরাতুন নাস কোরআনুল কারীমের তিরিশ নং পারার অন্যতম একটি সূরা, ছোট একটি সূরা, মাত্র ছয়টি আয়াত। তো সূরাটি আপনারা অনেকেই পারেন, আবার অনেকেই সহিহ শুদ্ধ করে পড়তে পারেন না। তো যারা পারেন না, আজকের এই ভিডিও থেকে নামাজের জন্য ছোট সূরাটি সহিহ শুদ্ধ করে শিখে নিতে পারেন। আর যদি একেবারে আরবি পড়তে না পারেন, তাহলে আমাদের চ্যানেলে কায়দা পর্বের ভিডিও দেওয়া আছে, আপনারা কায়দা পর্বের ভিডিওগুলি দেখে শুদ্ধ করে আরবি শিখে নিতে পারেন, তখন কোরআনুল কারীম অতি সহজেই পড়তে পারবেন। তো চলুন আজকের সবক সূরাতুন নাস শুরু করা যাক। أعوذ بالله من الشيطان الرجيم। সূরাতুন নাস মাক্কিয়্যাহ। সূরা নাস মক্কায় অবতীর্ণ হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস। প্রিয় দর্শক, আমি বানান করে আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে ঠোঁট নাড়িয়ে আমার মতো বলার জন্য চেষ্টা করুন। আমার সঙ্গে বললে আপনাদের সূরাতুন নাস মুখস্থ হয়ে যাবে এবং সহিহ শুদ্ধ উচ্চারণ হয়ে যাবে। কফ লাম পেশ কুল, হামজা জবর আ, আইন ওয়াও পেশ উ, কুল আউ, যাল পেশ যু, কুল আউযু। আমরা অনেকে এইভাবে পড়ে থাকি কুল আউযু বিরাব্বিন নাস। এইভাবে যদি অশুদ্ধ করে পড়ি তাহলে সওয়াবের পরিবর্তে গুনাহগার হব, এবং নামাজে যদি এইভাবে অশুদ্ধ পড়ি তাহলে নামাজ হবে না, নামাজ ভেঙে যাবে। কারণ নামাজ ভঙ্গের কারণ উনিশটি, এর ভিতরে এক নম্বর শর্ত হচ্ছে নামাজে শুদ্ধ করে পড়তে হবে। কুল আউযু, কফকে জিহ্বার গোড়া তার বরাবর উপরে তালের সঙ্গে লাগিয়ে উচ্চারণ করব। তো এই পেশওয়ালা কফটি জজমওয়ালা লামকে একবার ধরবে। কুল আউযু, আ আউ, আইনকে হলকের মধ্যখান থেকে উচ্চারণ করব, কারণ আইনের মখরাজ হলকের মধ্যখান থেকে হবে। তো এই পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও, মদার হরফ ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। তো এই পেশওয়ালা আইনটি জজমওয়ালা ওয়ার সাথে এক আলিফ টানিয়ে পড়ব। আউযু, কুল আউযু, বা জের বি, র বা জবর রব, বি রব। প্রিয় দর্শক, বার উপরে তাসদিদ আছে, এই যে দেখুন তিন কাটাওয়ালা একটি চিহ্ন, এই চিহ্নটির নাম হলো তাসদিদ। তো তাসদিদওয়ালা হরফ দুইবার উচ্চারণ করিয়া পড়িতে হয়, একবার পূর্বের হরকতের সঙ্গে আরেকবার নিজ হরকতের উচ্চারণ হবে। তো দেখুন আমি বানান করে আবার বলে দিচ্ছি। বা জের বি, র বা জবর রব, বা নুন জের বিন, হরকতের বামে নুনে মিমে তাসদিদ হইলে সর্ব অবস্থায় নাকের বাসি থেকে গুন্নাহ করিয়া পড়িতে হয়। তো এই জেরওয়ালা বাটি তাসদিদওয়ালা নুনের সাথে তিন সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে পড়ব। বি রব্বিন, নুন আলিফ জবর না, সিন জের সি, না এখানে তিন আলিফ টেনে সিনকে সাকিন করে ফেলবো, কারণ জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, তো এই মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মধ্যে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়। বি রব্বিন নাস। সম্পূর্ণ আয়াত একসাথে বলে দিচ্ছি।
قل أعوذ برب الناس قل أعوذ برب الناس
মিম জবর মা, লাম জের লি, কাফ নুন জের কিন, ওয়াজিব গুন্নাহ। জেরওয়ালা কাফটি তাসদিদওয়ালা নুনের সাথে তিন সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে পড়ব, গুন্নাহ না করিলে গুনাহগার হব। মালিকিন, নুন আলিফ জবর না, সিন জের সি, না তিন আলিফ টেনে সিনকে সাকিন করে ফেলবো, কারণ জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, তো এই মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মদ্দা আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়।
মালিকিন নাস, মালিকিন নাস।
হামজা হাজের ই, লাম খারা জবর লা, লামের উপরে খারা জবর, তাই লাম হরফকে এক আলিফ টেনে পড়ব। ইলা, হা নুন জের হিন, ওয়াজিব গুন্নাহ। ইলাহিন, নুন আলিফ জবর না, সিন জের সি,
ইলাহিন নাস, ইলাহিন নাস।
মিম নুন জের মিউ, ইকফাহ গুন্নাহ। নুন সেকেন্ডের পরে ইকফার হরফ শিন আসছে, এই কারণে এই নুন সেকেন্ডকে নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়ব। মিউ, শিন র জবর শার, র লাম জের রিল, মিন শাররিল। ওয়াও সিন জবর ওয়াস, ওয়াও আলিফ জবর ওয়া, সিন লাম জের সিল, ওয়াস ওয়াসিল,
মিন শাররিল ওয়াসওয়াসিল।
খ নুন জবর খন, নুন আলিফ জবর না, সিন জের সি,
খন
সম্পূর্ণ আয়াত।
মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস।
আমরা অনেকে এই আয়াতটিকে ভুল পড়ে থাকি, মিন শাররিল আস আসিল খন্নাস এভাবে পড়ে থাকি। আস আসিল খন্নাস পড়লে হবে না। দেখুন,
মিন শাররিল ওয়াসওয়া,
ওয়াস ওয়া ঠোঁট গোল করে ঠোঁটের মাঝে, দুই ঠোঁটের মাঝে ফাঁকা রেখে উচ্চারণ করতে হবে।
মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস।
হামজা লাম জবর আল, এখানে যদিও আলিফের উপরে জবর নেই, জবর দিয়ে হামজা বলে এই তাসদিদওয়ালা লামকে ধরবো। হামজা লাম জবর আল, লাম জবর লা, জাল ইয়াজের জি। এখানে জেরের বাম পাশে জজমালা ইয়া মদার হরফ, ডান দিকের হরকতকে এক আলিফ টেনিয়া পড়িতে হয়, তো এই জেরওয়ালা জালটি জজমালা ইয়ার সাথে এক আলিফ টেনে পড়ব।
আল্লাযী
ইয়া পেশ you, wow scene জবর ওয়াস, ওয়াও জের we, you was we, scene পেশ সু, you was উইসু,
আল্লাযী ইউওয়াসউইসু।
আমরা অনেকে এই শব্দটিকে এভাবে পড়ি, ইস ইসু, ইস ইসু এভাবে পড়ে থাকি। প্রিয় দর্শক, ইস ইসু হবে না, হবে ইউওয়াস উইসু,
আল্লাযী ইউওয়াসউইসু।
ফা ইয়াজের ফি, সাদ পেশ সু, দাল ওয়াও পেশ দু, ফি সুদু, র নুন জের রিন ওয়াজিব গুন্নাহ, নুন আলিফ জবর না, সিন জের সি,
রিন নাস, ফি সুদুরিন নাস।
সম্পূর্ণ আয়াত বলে দিচ্ছি।
আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস।
আবার বলছি দেখুন,
আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস।
মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, জিম নুন জের জিন, নুন জবর না, তা জের তি,
মিনাল জিন্নাতি,
ওয়াও নুন জবর ওয়ান, নুন আলিফ জবর না, সিন জের সি,
ওয়ান নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস।
প্রিয় দর্শক, আমি এখন সূরাতুন নাস আপনাদেরকে একটা নিয়ে রিডিং বলে দিচ্ছি। তো প্রথমে আমি যেভাবে বানান করে ভেঙে ভেঙে বলে দিয়েছি সেভাবে শুদ্ধ করে শিখে তারপরে একটা নিয়ে রিডিং শিখে নেবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফী সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। সাদাকাল্লাহুল আযীম।